দর্শক দেখুন যে এই মহিষগুলো গত বুধবারে উঠছিল, যে যে এই নীলি রাবিটা, নীলি রাবি মহিষটা যে আমি থুতনি দেখে চিনতে পারছি, গত বুধবারে ওটা বিক্রি সেল সেল হয়নি, আজকে আবার আসছে হাটে। আর এই যে এটা জাফরাবাদের ক্রস, এটা জাফরাবাদের ক্রস, ভালো কোয়ালিটির একটি জাফরাবাদের ক্রস। দেখেন দর্শক, এই যে বয়ারটা আপনারা কিনলেন ভাই, কত হইলো জোড়া ভাইয়া?
চারশো পঁচিশ।
চারশো পঁচিশ। দুটো একসাথে দাম হয়েছে? দাম চাইছিল কত আপনাদের কাছে? সাড়ে পাঁচ চাইছিল। আসলে দাম এত চাইলে মানুষ দাম বলবে কিভাবে? যারা নতুন তারা তো দামই বলতে পারবে না। আপনারা অভিজ্ঞ আছেন বলে আপনারা দাম করে কিনতে পারছেন, সত্যি কথা যেটা। আচ্ছা, এগুলো আপনারা খামারে পালবেন না কি চিন্তা ভাবনা?
হ্যাঁ, খামারে পালবো।
কতদিন করে রাখেন আপনারা?
চার মাস।
চার মাস। আচ্ছা, চার মাসে দূরে কেমন টার্গেট করছেন?
আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা। চার লাখ পঁচিশ দিয়ে কিনছেন, এখন আল্লাহ ভরসা বললো, তারপরেও আনুমানিক কথা হইতে পারে ছশো প্লাস হবে ইনশাল্লাহ।
আনুমানিক আট।
আট, সুবহানাল্লাহ, আট হলে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো। ছয় হলে তো টাকা উঠে যাবে,
ছয় হলে টাকা উঠলে তো হলো না, তাহলে
ব্যবসা হলো না তো। যাক, না আমি আমার ধারণা দিচ্ছি দর্শকদেরকে, যদি ছয় হয় তাও কিন্তু অনেক, দর্শকদের কাছে এটা বলছি আর কি। আটের আশা করছে ওনারা, হয়তো আটও যদি তৈরি করতে পারে ইনশাল্লাহ আটও হয়ে যেতে পারে ইনশাল্লাহ। এই যে মহিষটা জাফরাবাদের একটা ক্রস আর এটা নীলি রাবি, নীল ভালো পার্সেন্টেজ নীলি রাবি। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাদেরকে। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমি এক ভাই ভালো আছেন, এক নজরে পিয়ারুল ব্যাপারে বড় বড় সাইজের যেসব কালেকশনগুলো আছে ওগুলো আপনাদের দেখাবো। জাস্ট কোনো কথা বলবো না, ঠিক আছে দর্শক, আপনাদের জাস্ট আমি দেখাবো, আপনারা দেখেন। উনি আসলে হ্যাঁ ভাই, অনেকে মানে উনি কথা বলতে চায় না আসলে, যার কারণে আমি কথা বলতে পারছি না আমার সাথে, আমি জাস্ট দেখাচ্ছি। নীলি রাবির ক্রস, নীলি রাবি, এই যে দাঁড়ায় আছে দেখেন, বিগ বডি, দাম দর চলছে। কত দাম হচ্ছে? বিগ বিগ সাইজের, বাহ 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 বাহ। মহিষ না অন্য কিছু দেখেন, বিগ বিগ সাইজের সব দেখবো হাতি। এই যে এগুলো পালন উপযোগী পাঠা, এই যে পালন উপযোগী পাঠা, অনেক কালেকশন ছিল। হ্যাঁ, তারপরে ধরেন এগুলো আছে। আর হাটের হাটের বললে ভুল হবে দর্শক, পুরো বাংলাদেশের মহিষের গডফাদার বলা হয় পিয়ারুলকে। এটা আপনারা জানেন কিনা অনেকে, এটা উনি হচ্ছে পুরো বাংলাদেশের মহিষের গডফাদার। বিগ বিগ সাইজের মহিষ, ছোট মহিষ। এই হাটে ওনার আট দশটা বিট আছে, ডুগা আছে, ওখানে ওর বিভিন্ন পর অনেক মাল থাকে, আট গাড়ি, দশ গাড়ি, পাঁচ গাড়ি, চার গাড়ি এভাবে করে মাল থাকে। এই যে একটা নীলি রাবি ভালো কালার, ইয়া সরি জাফ অ্যালবিনো, নীল রাবি বলতে বলতে নীল রাবি বাড়া যাচ্ছে, অ্যালবিনো। দর্শক, এই যে একটা অ্যালবিনো আছে, এটা হচ্ছে মোবারক ব্যাপারী, উনি হচ্ছে ইম্পোর্টার, উনি ইম্পোর্ট করে থাকে। এই যে
ঠিক আছে, ওইগুলো কি কাহানি করার বাদ দিয়ে গাছগুলোর কাছে চলো।
বাবা যাচ্ছি যাচ্ছি, এই যে এই মালটা দেখায়, মালের কোয়ালিটিটা ভালো লাগছে, ভালো কোয়ালিটির বয়ার। এলে পালের বয়ার করলে তো হেভি হবে।
হেভি হবে।
দেখেন দর্শক, দাম কত যাচ্ছেন জোড়া?
জোড়া সাড়ে পাঁচশো।
এই জোড়া সাড়ে পাঁচশো। কত হলে বাঁচে যায়?
পাঁচশো একটু নিচে নিচে হলে দিয়ে দেবো।
পাঁচশোর নিচে, চারশোর আশেপাশে, চারশোর উপরে কিছু, চারশো সাড়ে চারশোর ভিতরে হবে না, মানে চারশো প্লাস সাড়ে চারশো উপরে যাওয়া লাগবে।
চারশো আশি সত্তর হলে বেচবো। না না হবে না, উপরে চলে।
আচ্ছা সাড়ে চারশো, পাঁচশোর উপর পাবেন না ভাই। এই ওটা আর এই যে এই যে এটা ভালো কোয়ালিটির বয়ার। তাছাড়াও অনেকগুলো কিন্তু দর্শক আজকে রবিবারের হাটে কালেকশন হয়েছে ওনাদের, এই যে ব্যাপারীর মানুষ ওনারা
এই দুটা সাড়ে তিনশো হলে দিয়ে দেবো।
সাড়ে তিনশো হলে দিবেন। এগুলো এখন ওজন কেমন আছে? এক একটা
এক একটা সমান করে
সমান হবে ইনশাল্লাহ, সমান হবে বলছে, সামান্য কিছু কম হতে পারে, কারণ এই মহিষটার ওই মহিষটা একটু ডিফারেন্স আছে। সাড়ে তিন লাখের কমে হবে না?
না,
সাড়ে তিন লাখ, সাড়ে তিন লাখ। দেখেন এই যে এগুলো রাখার জন্য খুব ভালো হবে। এগুলো তিন মাস যদি রাখা হয় কেমন কেমন বিক্রি হবে?
চার দাঁত করে, চার দাঁত করে
এখন তিন মাস রাখলে তিন মাস পরে কি সাড়ে চার লাখ হবে?
তা তো হবে।
হবে না? যাক ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। তাই আমরা গাজলু ভাইয়ের কাছ থেকে ঘুরে আসি। এই যে আমাদের গাজলু ভাই একজোড়া মহিষ নিয়ে দাঁড়ায় আছে এখানে। একে হালবা মহিষ। আরে বাবা, আপনি সব রকম মহিষ ব্যবসা করেন নাকি?
সব রকমই চলে।
তাই তো দেখছি একবার হাল বাহা, একবার বাচ্চা, একবার বড় বডি, একবার মাংসের মহিষ, সব রকম দেখছি আছে। কি অবস্থা আজকে ব্যাপার, বাজার কেমন ভাই?
বাজার ঠান্ডা গো ভাই, খুবই ভালো ভাই।
দাম কেমন? কম না?
তিরিশ হাজার টাকা মন,
তিরিশ হাজার টাকা মন মহিষ। আর এমনি দাম কি বেশি না কম গত রবিবার থেকে?
দাম আজকে বেশি।
আজ একটু বেশি। আসলে আজকে কিন্তু প্রচুর কাস্টমার দেখলাম হাটে, বেচা কিনা হলো ভাই। এক চেটে ব্যবসা হলো। আপনারা কয়টা ব্যবসা করেছেন?
আমরা বিস্তার ভাই, এখন চারটা আছে, চারটেই আছে বিস্তার।
চারটা এসছেন, চারটে আছে। আপনারা বেচতে পারলেন না কেন? ঘটনা কি আপনারা তো প্রতি হাটে বাম্পার ব্যবসা করেন,
ভাই হয়েছে।
আজ কপালে নাই। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এই যে ওনাদের চারটা আছে, এই যে ওখানে দেখালো। কি আপনারা কিনছেন নাকি জোড়া? দেখতেছেন? দেখেন ভালো কোয়ালিটির এক জোড়া মহিষ, বড় শিং।